এই হাদি ভাইয়ের অবস্থান তৈরি করবে এবং অবস্থানকে ধরে রাখবে। সত্য এবং নিষ্ঠা এবং ন্যায়পরায়ণতার মাধ্যমে বাংলাদেশে এমন একটা সুষ্ঠু সমাজ কায়েম করবে এবং নেতৃত্ব দিবে, যেটা আমরা বিভিন্ন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে দেখেছি। হয়তো ইনশাল্লাহ সেটা আমাদের দ্বারা সম্ভব হবে যদি আমরা ন্যায় ন্যায় নীতিকে এবং কোরআন সুন্নাহকে ফলো করতে পারি। তো এটা স্পষ্ট। আপনার এই যেই ফয়সাল নামের একটা ছেলে, যেখানে ও আওয়ামী লীগ করতো, ওর সাথে আব্দুল হামিদের ছবি আছে, এরপরে ওর সাথে বড় বড় আসাদুজ্জামান খান কামালের ছেলের ছবি আছে, এবং আপনার পুলিশের রিপোর্টের মধ্যে দেখা গিয়েছে আপনার ওর সাথে যারা জড়িত, ওর ফোন লিস্টে যারা কারা কারা ছিল, এবং এই ফোন লিস্টগুলো ঘেটেছে, এরপরে আপনার রিমান্ডে নিয়েছে তাদেরকে, তারা সবাই বলেছে এবং ওখানে স্পষ্ট হয়েছে। এবং সে সেখানে তার একটা বান্ধবী ছিল, ফয়সালের বান্ধবী, সেও বলেছে সেও বলেছে রিমান্ডে নেওয়ার পরে যে সে আমাকে বলছে একটা সারপ্রাইজ, আমি এমন একটা কাজ করতে চলেছি সারা বাংলাদেশ আমাকে মনে রাখবে এবং সারা বাংলাদেশকে আমি আপনার এটা নিয়ে এইটাই একটা ইস্যুর বিষয় থাকবে, এইটাই একটা নিউজ থাকবে। তাহলে সেখানে স্পষ্ট হচ্ছে যে এইখানে হাদি ভাইয়ের খুনি ফয়সাল এবং সে ভারতের আধিপত্য, ভারতের দালাল, এবং যে পালিয়ে যাওয়া যে নেত্রী আছে, পালিয়ে যাওয়া যে নেত্রী আছে, পালিয়ে যায় কারা বলতে পারেন? বিড়াল, বিড়াল পালিয়ে যায়, শিয়াল পালিয়ে যায়, বাঘ কখনো পালায়? বাঘ কখনো পালায়? পালিয়ে গিয়েছে, শিয়াল পালিয়ে গিয়েছে, পালিয়ে গেছে, বিড়াল পালিয়ে গিয়েছে, আর হাদি সিংহ পুরুষ, জুলাই ছাত্র জনতারা সিংহ পুরুষ, তারা কখনো পালায় নাই। এবং আমরা দেখেছি এক সময় একাত্তরের পরেও একজনে ভারতে পালিয়ে গিয়েছে, আই পাকিস্তানে গিয়ে পালিয়ে পালিয়ে গিয়েছে, গিয়েছে না? আবার সেই সেই বিষয়টা এখনো ধরে রাখছে, তারা ইন্ডিয়ায় পালিয়ে গিয়েছে। পালায় তো ভাই বিড়ালরা, পালায় তো শিয়ালরা, কখনো বীররা পালায় না, কখনো সিংহরা পালায় না। আইন শৃঙ্খলা ভাই, আমি অত্যন্ত দুঃখিত, লজ্জিত যে আইন শৃঙ্খলা ভাইয়েরা আসলে কি দায়িত্ব। বেনজিরের একটা কথা শুনেছিলাম যে মাটির নিচে পলাইলে ওইখান দিয়ে ধরে নিয়ে আসমু। আচ্ছা, সেই প্রশাসন কি এখন নাই? বেনজির নাই, সেই প্রশাসন কি এখন নাই? সেই বেনজির বলেছিল মাটির ভিতরে পলাইলে আমরা ওইখান দিয়া খুঁজে বাইর করমু। একটা মানুষকে গুলি করে পালিয়ে বর্ডার ক্রস করিয়া যায়, এটা আমার বুঝে আসে না। যে হয়তো এখানে আপনারা বুঝে নেন যে তারা তার চেহারাও পর্যন্ত ইনকোয়ারি করতে পারে না সরাসরি, তো ধরবে তো সে, এটা কিভাবে সম্ভব যে আপনার তার সে আপনার বর্ডার ক্রস করে পালিয়ে যায়? আপনি চিন্তা করে দেখছেন? তাইলে এখানে এখানে আপনারা বুঝে নেন যে আইন শৃঙ্খলা বাহিনী কত তৎপর। কথাটা বুঝতে তো ওই যে ইয়ার ওই যে ইহুদির গোষ্ঠী, কথাটা বুঝতে পারছেন? কোন মোমেন আপনার কোন মোমেন কোন মোমেনের আপনার মৃত্যুতে কখনো আলহামদুলিল্লাহ পড়ে না কোনো মোমেন। আগে পড়া হয়েছিল, কারণ কি আগে পড়া হয়েছিল এটা জানি আমরা, যে কারণ মোরতাদ আছে আমাদের যারা ধর্মনিরপেক্ষ রাজনীতি করছে, এরা তো এমনিতেই আপনার আলাদা পৃথিবী সৃষ্টি, যার পৃথিবী যে সৃষ্টি করছে তারই তো একমাত্র ইবাদত হবে, তার প্রশংসা হবে। কিন্তু তোমরা ক্ষমতা পাইয়া ধর্মকে বাদ দিয়ে দিছো, ধর্ম দেশ থেকে কেউ ধর্ম প্রতিষ্ঠার জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য জীবন দেয়, আর তোমরা ধর্মকে বাদ দেওয়ার জন্য তোমরা সংগ্রাম করেছো এবং তোমাদের মৃত্যুতে আলহামদুলিল্লাহ পড়েছে। আর যারা সত্যকে আঁকড়ে ধরেছে এখন তোমরা আলহামদুলিল্লাহ পড়ো। আরে ভাই, তোমরা তো মুসলমানই না। আমার প্রশ্ন দাও, জসিমউদ্দিন রহমানি বলছে যারা আওয়ামী লীগ বুঝা শূন্য করবে ওরা কাফের। কারণ কি কাদিয়ানিরা কেন কাফের জানেন? ওরা নবী মানে, ওরা নবী মানে কিন্তু শেষ নবী মানে না। আর জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আমাকে একবার একজনে বলতেছে যে ভাই আপনি তো বঙ্গ মুজিবুর শেখ মুজিবুর রহমান সে একজন নেতা হইতে পারে, কিন্তু জাতির পিতা কিভাবে হয়? তখন সে বল, তাহলে জাতির পিতা কয় সেটা তো মুসলমান ইব্রাহিম আলাইহিস সালামকে। তখন সে বলতেছে যে ইব্রাহিম আলাইহিস সালাম তো মুসলমানের জাতির পিতা, মুসলমানের, আর বাঙালির জাতির পিতা হচ্ছে কে? শেখ মুজিবুর। তাহলে এখানে মুসলমান আর মুসলমান আর বাঙালি আলাদা, মুসলমানরা বাঙালি কাফের আর মুসলমানরা জাতির পিতা, যারা মানে না ইব্রাহিম আলাইহিস সালামকে মানে এরা মুসলমান। তাহলে এখানে তো ওরাই ভাগ করে দিছে, তাহলে ওরা আলহামদুলিল্লাহ পড়বে না, তাই কারা পড়বে? ওরা তো না বুঝে ধর্ম পালন করতেছে, তো মূর্খ। ভালো ভালো কথা বলছেন, এই করবেন সেই করবেন, এটা করবেন সেটা করবেন, ঠিক আছে।
সেনা প্রধানেরও গাফিলতি আছে, সেনা প্রধানেরও গাফিলতি আছে।
আসলে ক্ষমতা পাইয়া উনি সব ভুলে গেছেন, উনি সব ভুলে গেছেন। মানে উনি দালাল এমন একটা পর্যায়ে থাকে, কিন্তু ওনার আসলে আমি দালাল এমন একটা পর্যায়ে চলে গেছে, সীমা লঙ্ঘন করছে। তাই আমি চাই যে আসিফ নজরুল আর স্বরাষ্ট্র উপদেষ্টা, যাদেরকে যাদের চোখের নাকের ডগার সামনে দিয়া খুনি পালায় যেতে পারে, তাহলে আপনাদের অনেক ব্যর্থতা আছে। আপনারা আপনার জাতির কাছে ক্ষমা চান যে আমরা ব্যর্থ হয়েছি। হাদির খুনিকে, হাদি একটা হাদি ভাই একটা কথা বলেছিল যে আমি আমার সিকিউরিটি গার্ড লাগবে না, আমার সিকিউরিটি গার্ড লাগবে না, আমাকে যারা গুলি করবে হত্যা করবে আপনারা তাদের সুষ্ঠু বিচার করবেন। আজকে সেই জাতি পেরেছে, পারে না সে জাতি হাসি হাদি ভাইয়ের খুনির বিচার করতে, সেই খুনি ভারতে পালিয়ে গিয়েছে। আপনারা কির জন্য আছেন এখানে? আজকে হাদি ভাই একটা অনুভূতির স্থান, আবেগের স্থান হয়ে দাঁড়িয়েছে। আজকে দেখেন তো, আজকে বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ জানাজার হবে আমি মনে করি, ইতিহাস পরিবর্তন করে দিবে। আমরা এই আশা করি ইতিহাস পরিবর্তন করে দিবে। এইটাই, ধন্যবাদ।